এখানে উপপাদ্য দুইতে বলা হচ্ছে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তার মানে আমাদের যদি একটা বৃত্ত থাকে, এটার দুইটা জ্যা যদি থাকে এবং দুইটা জ্যার যদি দৈর্ঘ্য সমান হয় এই বিন্দু থেকে এই বিন্দু, এটা কেন্দ্র থেকে অবশ্যই সমদূরবর্তী হবে। মানে এইটার দূরত্ব কেন্দ্র থেকে এই পর্যন্ত দূরত্ব আর এই কেন্দ্র থেকে এই পর্যন্ত দূরত্ব সমান হবে সবসময়। এবং আমরা সাধারণ অর্থেই জানি কোনো বিন্দু যদি সমান হয় সেটা কেন্দ্র থেকে সমদূরবর্তী, কারণ আমরা এখান থেকে এই আর এর মান জানি যে যে কোনো বিন্দু এখান থেকে ব্যাসার্ধের সমান, যে কোনো বিন্দু কেন্দ্র থেকে ব্যাসার্ধের সমান। তো এই বিন্দু দুইটা যদি কেন্দ্র থেকে ব্যাসার্ধের সমান হয় তাহলে আমরা প্রমাণ করে দিতে পারবো যে এই দুইটা সমদূরবর্তী। তো এটার জন্য আমাদের কি করতে হবে, মনে করি ও বৃত্তের কেন্দ্র, একটা বৃত্ত আঁকি, ধরে নাও এটা একটা বৃত্ত, ও হচ্ছে এটার কেন্দ্র, এটা নাম দিলাম ও, আর এটার A B R A B, আমার বৃত্তটা যদি হয় নাই তোমরা কম্পাস দিয়ে সুন্দর করে সাজানো নেবে, A B R C D, C R D দুইটা জ্যা নিলাম এবং প্রমাণ করব যে ও থেকে এ বি এবং সিডির দূরত্ব সমান। তো তার জন্য আমাদের কি করতে হবে, ও থেকে এ বি সি ডি জ্যার উপর যথাক্রমে O E and O F লম্ব আঁকি। তার মানে আমাদের এখান থেকে দূরত্ব মানে হচ্ছে কি, আমাদের সেন্টার থেকে এই ই পর্যন্ত এই একটা লম্ব আঁকলাম, এখান থেকে এটার উপর একটা লম্ব আঁকলাম। এইটা আমরা অন্যভাবে করতে পারি। আচ্ছা, এখান থেকে এটা একটা লম্ব আঁকলাম, এখান থেকে এটা একটা লম্ব আঁকলাম। তো লম্বটা কে বল বলতেছি আমরা দুটো লম্বা আঁকলাম, কারণ কি আমার এই বাহুর দৈর্ঘ্য আর এই বাহুর দৈর্ঘ্য যদি সমান বানাইতে পারি, বুঝে প্রমাণ করতে পারি, তাহলে আমরা প্রমাণ করবো যে সমান দূরত্বে আছে, এই জন্য দুইটা লম্ব আঁকলাম। তো এটা নাম দিলাম ও ই, এটা নাম দিলাম ই, এটা নাম দিলাম F. O A and O C যোগ করি আমরা, ও এ, কারণ ত্রিভুজ থেকে শুধু আমরা প্রমাণ করতে পারি বাহুগুলো সমান কিনা, ও এ এবং ও সি যোগ করে দিলাম। তো এখানে যোগ করে দিলাম। প্রথম হচ্ছে যে ও ই, ও ই লম্ব, এখানে হচ্ছে ও এ, এখানে নামগুলো চেঞ্জ করে দেই বইয়ের মতো করে, এ বি, এখানে নাম দিলাম সি ডি। তো ও ই এ বির উপর লম্ব, এটা আমরা লম্ব আঁকছি। আবার ও এফ সি ডির উপর লম্ব। তো সুতরাং আমরা কি পাইলাম, ও এফ, সুতরাং এ ই বি, এ ই আর হচ্ছে বিই, এই দুইটা সমান, কারণ এর আগের উপপাদ্য থেকে দেখেছি যে সেন্টার থেকে যে কোনোটা আর যদি আমাদের কোনো একটা জ্যার উপর লম্ব আঁকা হয় তাহলে সেটা সমদ্বিখণ্ডিত করে। তার মানে এখান থেকে আমরা পাইলাম এ ই সমান বিই আর সিএফ সমান সিডি, সিএফ সমান সিডি। তো এ ই সমান কত, half A B, A E, A A E হচ্ছে এ ই কে বলতে পারি হাফ এ বি, আবার সিএফকে বলতে পারি হাফ সিডি, এটা হচ্ছে এটার হাফ, এ বির হাফ, আর এটা হচ্ছে এই অংশটুকু হচ্ছে হা এটার হাফ। কিন্তু এ বি সমান সমান সিডি, কারণ আমরা জানি এ বি সমান সমান সিডি, কারণ দুইটা সমান জ্যা নেওয়া হয়েছে, এটা আমাদের বলেই দেওয়া আছে, সকল সমান জ্যা, তার মানে এ বি এ বি সমান সমান সিডি, এটা আমাদের বলেই দেওয়া আছে। তার মানে এটা যদি হাফ হয়, এটা যদি হাফ হয়, তাহলে সিএফ সমান সমান এই সমান সমান সিএফ, কারণ এটা যেহেতু সি এফ এটাও এটাও সমান হবে। তারপরে এখন তার মানে এইটা আর এইটা সমান হয়ে গেছে। এখন আমাদের প্রমাণ করতে হবে এইটা আর এইটা সমান কিনা। তো এখন ত্রিভুজ ও এ ই, ও এ ই আর ত্রিভুজ হচ্ছে ও সি এফ, এই দুইটা যেহেতু সমান আর এটা যেহেতু লম্ব, তার মানে এটা অবশ্যই সমকোণী ত্রিভুজ, মানে নব্বই ডিগ্রি। এই যে কোণ তৈরি করছে, এটা যে কোণ তৈরি করছে, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, সমকোণী ত্রিভুজ। তো ত্রিভুজ দ্বয়ের মধ্যে অতিভুজ হচ্ছে ও এ, তো এটা যদি আমাদের সমকোণী হয় তার উল্টা দিকটা হচ্ছে আমাদের অতিভুজ, এই দুইটা হচ্ছে অতিভুজ, এই দুইটা ও এ এবং অতিভুজ ও সি, এবং এটা অতিভুজ ও এ ও সি দুইটাই সমান হবে, কারণ কোণ এই কোণ আর এই কোণ যেহেতু সমান, তার উল্টা যে বাহু থাকে সেই কোণ দুইটাও সমান হয়, সেটা আমরা জানি। এই জন্য আমরা লিখলাম ত্রিভুজ দ্বয়ের মধ্যে অতিভুজ ও এ ও ত্রিভুজ ও সি, এবং এই এটা এটা সমান হলে এবং এই সমান সি এফ, এই সমান সি এফ, এটা আমরা আগেই পেয়েছি। তো আমাদের একটা কোণ সমান, দুইটা বাহু সমান পেয়ে গেলাম, তার মানে ত্রিভুজটা সর্বসম হয়ে গেল, আমরা আগের ত্রিভুজ উপপাদ্য থেকে জানি। তো এই দুটো যদি সর্বসম হয় তাহলে আমরা বলে দিতে পারি ও ই সমান ও এফ, তার মানে ও ই সমান ও এফ, এটা আমরা বলে দিতে পারি, কারণ একটা সর্বসম ত্রিভুজের সবগুলো বাহু সমান থাকে, সবগুলো কোণ সমান থাকে, এবং আমরা জানি যে দুইটা কোণ, একটা কোণ আর দুইটা বাহু যদি সমান থাকে তাহলে অবশ্যই সেটা সর্বসম। কিন্তু ও ই এন্ড ও এফ কেন্দ্র ও থেকে যথাক্রমে এ বি এবং জ্যা ও সি ডি জ্যার উপর এর দূরত্ব, কিন্তু আমরা জানি ও ই এবং ও এফ এই দুইটা কেন্দ্র থেকে এই দুইটা জ্যায়ের উপর দূরত্ব, সুতরাং আমরা বলতে পারি এ বি ও সি ডি জ্যাদ্বয় বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী, যেহেতু এই দুইটা বাহু সমান সুতরাং এটা সমদূরবর্তী। তো এটাই ছিল আমাদের প্রমাণ, নিশ্চয়ই বুঝতে পারছো। Thank you very much.